চুঁচুড়া জেলাশাসক মুক্তা আর্যা মহাশয় দপ্তরে ভারপ্রাপ্ত আধিকারিকের কাছে জমা দিলেন দীপ্সিতা ধর।
এই ভোট দিন বাঁচতে, এই ভোট দিন রুখতে। অনেক হলো এপ্রিল ফুল, বিজে মুলি তৃণমূল, তাই তো বলি এই সরকার নিপাত যাক। অনেক হলো চাল চুরি, কয়লা চুরি, তাই তো বলি এই সরকার নিপাত যাক।
সিপিআইএম কারাবকার ইনকলাব জিন্দাবাদ। বিজেপি তৃণমূলের বিরুদ্ধে দীপ্সিতা ধরকে বিপুল ভোটে জয়ী করুন, জয় করুন, জয় করুন। এ ভোট দিন বাঁচতে, ভোট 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 দিন বাঁচতে, ভোট দিন বাঁচতে।
আমরা চাইলাম সুষ্ঠুভাবে ভোট হোক, সাধারণ মানুষ যাকে ইচ্ছা তাকে ভোট দিন এবং মানুষ তার পছন্দ মতো জনপ্রতিনিধি নির্বাচন করুন। ইলেকশন কমিশনের কাছে আমাদের এইটুকুই আপিল, এইটুকুই অনুরোধ, তারা যেন ভোটটা সুষ্ঠুভাবে হওয়ার চেষ্টা করেন। আমরা আমাদের মতো করে বলেছি যেখানে যেখানে সমস্যা হয় সেইগুলোকে যাতে আরেকটুখানি বেশি মানে কেয়ার করা যায়। ওনারা আশ্বাস দিলেন যে ওনারা সর্বভাবে চেষ্টা করবেন। আমরা চাইবো প্রশাসন, পুলিশ এবং ইলেকশন কমিশন যদি সাধারণ মানুষকে নিজের ভোটটা নিজে দিতে পারে, শ্রীরামপুরের বুকে আমরা খুব
বুমটা একটু ডাউন করো,
হ্যাঁ, এমন চাপ যেটা ওনার নিজের জনপ্রতিনিধি নির্বাচিত এমএলএ কে গাড়ি থেকে নামিয়ে দিতে হচ্ছে।
শুধু একটু ফ্রন্টে
শুধু নির্বাচনে মার্জিন বাড়ানোর চাপেই যদি এমএলএ কে নামিয়ে দেন, এরপরে জেতার চাপ হলে আমি জানি না উনি হয়তো নিজেই নেমে যাবেন। তাই উনি কি বললেন তাতে আমাদের বিশেষ কিছু যায় আসে না। পনেরো বছর ধরে উনি কিছু বলেননি, পনেরো বছর ধরে শ্রীরামপুরের সাধারণ মানুষের জন্য উনি কিছু করেননি। এই ডায়লগ দিতেই পারেন, সবার কথা বলার অধিকার আছে ভারতের সংবিধান অনুসারে, কিন্তু আমার মনে হয় নির্বাচনে রাজনীতির উড়ে আসুক, মানুষের রুটি রুজি, হক রুটি রুজি, জনতাই পুঁজি। আমরা রুটি রুজির কথা বলবো, ওনারা ডায়লগ মারুন, দেখা যাক মানুষ কার কথা।
বুম একটু এটা
তারপরেও তো উনি বলছি মার্জিন প্রায় দু লক্ষর বেশি হবে।
উনি তো বলছেন নির্বাচনে হেরে যাওয়ার পর ওনার একটা অপশনাল, মানে একটা অল্টারনেট প্রফেশন হতে পারে, উনি হাত দেখতে পারেন, ভবিষ্যৎবাণী করতে পারেন।
বুম তোলো, বুম তোলো,
আমাদের মনে হয় না মানুষের, মানুষ কাকে ভোট করবেন, কত ভোটে জিতবেন, এইভাবে তো বলতে পারেন। যদি সত্যিকারের ভোট হয়, সাধারণ মানুষ যদি ভোট দেয়, তাহলে সমস্ত হিসেব নিকেশ ওনারা ভবিষ্যৎবাণী মিলে গেছে।
তোল করো।
আমি ঠিক দুদিন আগে বলেছিলাম, ওনার একটা খুব ইডিওটিক একটা ক্লিপ ছিল যেখানে তিনি বলছেন দীপ্সিতা তার নামের আগে কমরেড লেখেন, অতএব যে পেজ থেকে ওটা আপলোড হয়েছে তার নামও কমরেড, তাহলে এর পিছনে দীপ্সিতাদের হাত আছে।
ভিডিও ডাউন করো না।
আমার বলতে ইচ্ছা করছিল উনি ওনার নামের আগে শ্রী লেখেন, তাহলে কন্যাশ্রী, যুবশ্রী, যতগুলো শ্রী মমতা ব্যানার্জি দেয় তার সঙ্গে কি কবিবাবুর যোগাযোগ আছে? মানে এরকম কথা যে কেউ বলতে পারেন একজন প্রাপ্তবয়স্ক মানুষ। আমি তখনও বলেছিলাম যে আপনারা এফআইআর করুন, সাইবার ক্রাইমে আপনারা অভিযোগ করুন। আমরা তো এখন তো সব উন্নত হয়ে গেছে প্রযুক্তি, কোন আইপি অ্যাড্রেস থেকে আপলোড হয়েছে, কোন লোকেশন থেকে আপলোড হয়েছে, সমস্ত কিছু পাওয়া যাবে। এবং আমি বলেছিলাম আমার মনে হয় ওনার দলের লোকেরাই এইসব আপলোড করছে, যেহেতু বিজেপির প্রার্থীর বিশেষ কোথাও কিছু হচ্ছে না, একটু ফুটেজ পাওয়ার জন্য তারা নিজেরা এইসব করছেন। দেখা গেল আমি যা বলেছিলাম সেটাই ঠিক হলো, আমার ভবিষ্যৎবাণীটা ঠিক হয়ে গেছে, ওনাদের দলের লোকেরাই ওনার বিরুদ্ধেই এই সমস্ত কাজ করছে। আমরা মনে করি না মানুষের ব্যক্তিগত জীবন, যে কাকে ফোন করলো তার অডিও রেকর্ডিং নিয়ে এরকম একটা ইলিগাল কাজকে আমরা রাজনৈতিক কাজে ব্যবহার করবো।
বুম তোলো।
বিজেপি তৃণমূলের বিরুদ্ধে বলার জন্য আমাদের কাছে রাজনৈতিক কথা যথেষ্ট আছে। কারোর ফোন রেকর্ডিং, কারোর কথোপকথন, সেগুলো নিয়ে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী আমরা রাজনীতি করিনি, আগেও করিনি, এখনও করিনি। তাই বলেছে, আমি জানি না এবং আমি ইন্টারেস্টেড নই। আমার মনে হয় নির্বাচনের আগে এই সমস্ত কথাগুলো থেকে আমরা যত অ্যাভয়েড করতে পারি তত ভালো। এই সময় দাঁড়িয়ে যে কথা নিয়ে সায়নীর উত্তর দেওয়া উচিত ছিল তা হলো ছাব্বিশ হাজার ছেলেমেয়ের চাকরি গেছে। চাকরি কেন গেছে? দুর্নীতির কারণে। চাকরি কেন গেছে? তৃণমূলের সরকার, সায়নী দেবী যে যে রাজনৈতিক দল করেন, যার প্রার্থী এবার যিনি লড়ছেন, তারা ওএমআর শিট জমা দিতে পারেননি, মাত্র thirty percent sheet O M R sheet জমা দিয়েছেন, ওই কারণে সমস্ত এমপ্যানেল ছেলেমেয়ের চাকরি গেছে। সেই সমস্ত কথার উত্তর না দিয়ে কে গোবর দিয়ে ফুল কুচু করছে, কে অনুপ্রেরণা দিয়ে ফুল কুচু করছে, এসব।
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency I C U, cardiology, nephrology, orthopaedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।